আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন একটা ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়ে গেল, বুটিক্সের ডিজাইন। আর এগুলো কিন্তু আপনার রেডিমেড ডিজাইন। এগুলো তিনটা সাইজ পেয়ে যাবেন, তিনটা কালারের মধ্যে তিনটা সাইজ। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, আমাদের এই ঠিকানা মতো এসে পড়বেন। কারণ আমরা হলাম মূলত হোলসেলার, হোলসেলের হিউজ পরিমাণ কালেকশন এসে পড়েছে। যারা হোলসেল নেবেন অবশ্যই এসে পড়বেন আমাদের শোরুমগুলোতে। তো বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা সিবিট কালারটা দিয়ে, এই ভাঙ্গি কালারটা দিয়ে শুরু করব। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, তিনটা কালার, তিনটা কালারই খুবই চমৎকার। আর এগুলো অনেক সুন্দর ডিজাইন, রেডিমেডের মধ্যে একদম পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখেন। এটা হলো আপনার গলার নেকটা দেখেন, খুবই চমৎকার, একদম সেলাই করা সিকোয়েন্সের কাজ করা আছে, একদম পিটানো কাজ। এগুলো কিন্তু হাতে বাজবে না, এত সুন্দর ডিজাইন করা, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসও একদম ধামাকা প্রাইজে দিব। একটু দেখেন নিচের ধামানটা দেখেন, খুবই অসাধারণ একটা লুক নিয়ে আসছে ডিজাইনটার মধ্যে, কাটওয়ার্ক করা আছে ডিজাইনটায়। আর এই দেখেন, এটার নাম হলো চাক্কি ডিজাইন, একদম খুবই অসাধারণ একটা ডিজাইন। এটার হাতাটা আপনি ফুল হাতা কাজ করা পেয়ে যাচ্ছেন, হাতাটার মধ্যে জামাতে যে কাজটা আছে সেম কাজটা পেয়ে যাবেন। আর এটার ব্যাক সাইডটার কিন্তু প্যানেলটা খুবই অসাধারণ, ব্যাক সাইডটার প্যানেলটাও কাজ করা দিছে। এই যে ব্যাক সাইডের প্যানেলটা দেখেন, সামনে যে প্যানেলে কাজ করা আছে ব্যাক সাইডে সেম কাজটা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইসও বলে দিচ্ছি, একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো, মাত্র 1850 টাকায় কিন্তু ঘরে বসেই পারচেস করতে পারবেন। আর এটা তিনটা ডিজাইন, তিনটা সাইজ। আর এটা হলো আপনার যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে, সালোয়ার ফ্রি সাইজ দেওয়া আছে। এটা তিনটা সাইজের পেয়ে যাচ্ছেন, XL, XXL, এক আর হলো এল, তিনটা সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়। এই দেখেন ওড়নার চারপাশে ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। আর পুরো বডিতে আপনার ছোট ছোট এরকম সিকোয়েন্সের সেলাই করা আছে। খুবই অসাধারণ একটা লুক নিয়ে আসছে এই ডিজাইনটা। আর এগুলো মাত্র 1850 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন পার্টি জামার মধ্যে। আর এটা এখন দেখাবো অ্যাশ কালারটা দেখেন, এই কালার কম্বিনেশনটা কিন্তু অনেক জোস, খুবই অসাধারণ একটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। তো বুটিক্সের এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, প্রতিদিনের নতুন নতুন কালেকশনের ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেল, যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন গ্লেজি কটনের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কিন্তু আরও অসাধারণ, ফুল অল ওভার কাজ করা থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, চমৎকার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা এত সুন্দর একটা জামা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুযোগ সুবিধা আছে, তো এসে পড়বেন।
আমাদের আরও অনেক কালেকশন আছে, দেখতেই পারতেছেন অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে। আপনারা এসে হোলসেল যারা নেবেন এসে আমাদের থেকে দেখে দেখে নিতে পারবেন। দেখেন এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন, খুবই অসাধারণ একটা কালার। ক্যামেরা তো হয়তো একটু লাইট ডিপ আসতেছে, কিন্তু বাস্তবে কালারটা কিন্তু অনেক জোস, আর ডিজাইনটাও খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়। আর এটার হাতাটাও দেখাই দিই, হাতাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে, ফুল হাতা হবে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এগুলো তিনটা সাইজ দেওয়া আছে, ডাবল এক্সেল, এক্সেল, এল, তিনটা সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়। কিন্তু ঘরে বসে পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের হোলসেল দোকানগুলো, খুচরা দোকানগুলোতে ভিজিট করে আপনারা দেখে দেখে নিতে পারবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।